কোনো একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদে নামাজ আদায় করার জন্য গেলেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে অতিরিক্ত জ্বর নিয়ে ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে এসে দেখেন মা ফাতেমা কান্না করছে। আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ও ফাতেমা, তুমি কেন কান্না করছ? ফাতেমা কোনো উত্তর দিলেন না। ফাতেমা আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু আনহু কয়েকবার জিজ্ঞেস করার পরে ফাতেমা বলল, ও আমার স্বামী, আমি স্বপ্নে দেখেছি আমার আব্বাজান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাক আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে ঢুকে কি জেন তালাশ করছেন। ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পিছন থেকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি খুঁজেন? আব্বাজান আমাকে বলল, ও ফাতেমা, আমি তোমাকে তালাশ করছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য। তারপর আরও বলল, ও মা ফাতেমা, আজ তুমি রোজা রাখবে, সেহরি করবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমার দস্তরখানায়। আলী রাদিয়াল্লাহু আনহু একথা শুনে তার বুঝতে বাকি রইল না যে ফাতেমা আজ ইন্তেকাল করবেন। তখন দুজনেই আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। ঠিক তখন হাসান হোসাইন ঘরে ঢুকে দেখে আব্বা মা দুজনেই কান্না করছে। হাসান হোসাইন জিজ্ঞেস করলেন, মা আব্বা, তোমরা কান্না করছ কেন? তখন মা ফাতেমা বলল, বাবারা, তোমরা এখন তোমার নানার রজায় যাও। নবীজির রজায় যাওয়ার সাথে সাথে ভিতর থেকে আওয়াজ আসল, ও আমার আদরের নাতিরা, তোমরা এখন তোমরা আমার কাছে কেন এসেছ? তোমরা আমার কাছে সবসময় আসতে পারবে। এখন বাড়িতে যাও, তোমাদের মায়ের চেহারার দিকে তাকিয়ে থাক। আজকের পরে তোমরা আর মার দেখা পাবে না। এই কথা শোনার পরে দুই ভাই দৌড়ে মার কাছে চলে গেলেন। গিয়ে মাকে বলল, ও মা, তোমরা দুজন কেন কাজ বুঝতে পারছি। নানাজান আমাদের সব বলে দিয়েছেন, আজকের দিনটা তোমার জন্য শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকতে বলেছেন। বিকেলের দিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার শরীর আরও খারাপ হল। তাকে বিছানায় শুয়ানো হল। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুর পূর্বে আলী রাদিয়াল্লাহু আনহুকে বলল, ও আমার প্রাণের স্বামী, তোমাকে আমি তিন কথা বলে যাই। ওগো আমার স্বামী, যে দিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি। দয়া করে আমাকে মাফ করবেন। আপনি যদি আমাকে মাফ না করেন তাহলে কেয়ামতের ময়দানে আমার সন্তান, আমি নবীর মেয়ে, আমার আব্বা কেয়ামতের দিন আব্বাজান অনেক লজ্জিত হবে। আপনি আমাকে মাফ করেছেন কি না? আলী রাদিয়াল্লাহু আনহু বলল, ও ফাতেমা, তুমি এসব কি বলছ? আমি তো তোমার যোগ্য ছিলাম না, তোমার বাবা দয়া করে আমার সাথে তোমার বিয়ে দিয়েছে। আমার দ্বিতীয় কথা হল, আমি মারা যাবার পরে আপনি বিয়ে করে নিবেন দুনিয়ায় যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো। আপনাকে আমি অনুমতি দিলাম। আর আমার হাসান হোসাইনকে সপ্তাহে একদিন আপনার কোলে নিয়ে ঘুমাবেন। ও আলী, আপনার সাথে আমার তৃতীয় কথা হল, হাসান হোসাইন যখন সাবালক হবে তখন আল্লাহ রাস্তায় সোপর্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলা দাফন করবেন। হরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি নবীর মেয়ে, আমি যে কোনো সময় তোমাকে দাফন করব, এতে সমস্যা কি?
হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, তুমি যদি দিনের বেলা আমাকে দাফন কর, আমার কাফনের কাপড় দেখে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে এতটুকু লম্বা, এতটুকু স্বাস্থ্য ছিল, এতে আমার পর্দার বরখেলাপ হবে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার জন্য মানুষ মাত্র তিনজন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং শিশু হাসান হোসাইন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ভেবেছিল যে তার মানুষ আরও একজন দরকার, তবেই খাটিয়া বহন করতে পারবে। এমন সময় হজরত আবুজর রাদিয়াল্লাহু আনহু সেখানে আসলেন এবং খাটিয়ার একপাশে বহন করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ও আবুজর, আমি তো কাউকে বলি নাই, আপনি জানলেন কিভাবে? হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাসূলুল্লাহ সাক আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনি বললেন, হে আবুজর, আমার ফাতেমার লাশ বহন করার জন্য লোকের দরকার, তুমি তাড়াতাড়ি চলে যাও। আমাকে তো হুজুর বলেছেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার লাশ যখন কবরে নামানে হল, তখন আবুজর রাদিয়াল্লাহু আনহু করবকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তোমার ভিতরে আজকে যাকে রাখা হল সে হল জান্নাতের সকল মহিলাদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। হে কবর, খবরদার, তার সাথে কোনো বেয়াদবি করবি না। কবর কোনো উত্তর দিল না। আবার আবুজর রাদিয়াল্লাহু আনহু বললেন, আজকে তোর ভিতরে যাকে রাখছি সে হল জান্নাতের সকল পুরুষদের সর্দার হাসান হোসাইন এর মা এবং বিশ্ব নবী হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সা আলাইহি ওয়াসাল্লাম মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। তখন কবর উত্তর দিল, আমি দুনিয়ায় কোনো রাজা বাদশাকে চিনি না, আমি চিনি আমল। আমল ভালো হলে আমি ভালো, আমল খারাপ হলে আমি খারাপ। নবীর মেয়ের বেলায় যদি তাই হয় তাহলে আমাদের কি হবে একটা বার ভাবুন। তাই আসুন আমরা সকলে ইসলামের ভিতরে থাকি। আসসালামু আলাইকুম।